News, বাংলাদেশের রাজনীতির খবর, সেটা হচ্ছে যে।
গতকালকে একটা খবর বিকালের দিকে প্রকাশিত হয়েছে। জনাব আমির হোসেন আমু বলেছেন জাতিসংঘের মধ্যস্থতায় বিএনপির সাথে আলোচনা হতে পারে, এবং তিনি এটি বলেছেন চোদ্দ দলের মহাজোটের যেই সভা হয়েছে সেই সভায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, সাম্প্রতিক কিছুদিন আগে দেখা গেছে দুই একদিনের ভিতরে সময় টিভিতে একটি নিউজ আপলোড করেছিল তারা। তো নিউজটি তারা ভিডিওটি আপলোড করার দশ পনেরো মিনিটের ভিতরে আবার ভিডিওটি তারা সরিয়ে নেয়, ডিলিট করে। তো সেখানে আইনমন্ত্রী আনিসুল হক বলেছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করতেছেন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে নির্বাচন। তো জানি না তারা সেই ভিডিওটি আপলোড করে আবার ভিডিওটি কেন সরিয়ে নিল। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিও মূল ভিডিওতে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
গতকালকে একটা খবর বিকালের দিকে প্রকাশিত হয়েছে। জনাব আমির হোসেন আমু বলেছেন জাতিসংঘের মধ্যস্থতায় বিএনপির সাথে আলোচনা হতে পারে, এবং তিনি এটি বলেছেন চোদ্দ দলের মহাজোটের যেই সভা হয়েছে সেই সভায়। অর্থাৎ আওয়ামী লীগ এখন অনুধাবন করছে যে চারপাশের যে পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট এবং সবচেয়ে বড় যে সংকট কূটনৈতিক সংকট, সব মিলিয়ে সংলাপ ছাড়া বা আলোচনা ছাড়া তাদের পক্ষে আর কোনোভাবেই আগানো সম্ভব না। দেখুন, কিছুদিন আগে আহ দুই দিন দুই তিন দিন হবে একটা সংবাদ সময় টেলিভিশনে উঠেই আবার সরে গিয়েছিল। আপনারা অনেকেই নিশ্চয়ই সংবাদটি ইতিমধ্যেই জানেন, তার স্ক্রিনশট ভেসে বেড়াচ্ছে ফেসবুকে। সেখানে আইনমন্ত্রী বলেছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন এবং একটি নির্বাচনকালীন সরকার গঠিত হবে। পরে অবশ্য তিনি বলেছেন এটা স্লিপ অফ টাং, ভুল ভাবে তাকে কোট করা হয়েছে, এখানে শব্দের এদিক সেদিক হয়েছে। আমর আমির হোসেন আমু বলেন কিংবা আইনমন্ত্রী আনিসুল হক বলেন, তারা দুজনেই কিন্তু অত্যন্ত ঝানু মন্ত্রী, অত্যন্ত ঝানু পলিটিশিয়ান। সুতরাং তারা মুখ ফসকে কথা বলবেন বা যেই কথা তাদের ভেতরে আলোচনা হয় না এমন কথা তাদের স্লিপ অফ টাং হয়ে যাবে, বা যেই আলোচনাটা তাদের ভেতরে নাই সেই কথা তারা বলে ফেলবেন, এমনটি ভাববার কোনো কারণ নাই। আওয়ামী লীগের মনোভাব কিছুদিন আগে কেমন ছিল?
আমরা একটু আওয়ামী লীগের সভানেত্রী এবং বর্তমান প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য দেখে আসি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপির সঙ্গে আলোচনা হবে কিনা জানতে চাইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবিসিকে বলেছেন, বিএনপির সঙ্গে আর আলোচনার টেবিলে বসতে ইচ্ছা করে না। বিএনপির সঙ্গে বসলে পোড়া মানুষের গন্ধ পাওয়া যায়। যেই দলের সঙ্গে বসলে পোড়া মানুষের গন্ধ পাওয়া যায় বলবার মতন এত শক্ত ভাষায় তিনি কথা বলেছেন, প্রধানমন্ত্রীর তরফ থেকে এত শক্ত ভাষায় বিষয়টিকে রেজিস্ট করা হয়েছে, তার এক মাস যেতে না যেতে, এক মাসও না, পনেরো দিন যেতে না যেতে আমির হোসেন আমু বলছেন যে বিএনপির সঙ্গে জাতিসংঘের মধ্যস্থতায় সংলাপ হতে পারে। তার মানে তার মানে পরিস্থিতি ঘুরছে, খুব দ্রুত পরিস্থিতি বদলাচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন ছয়জন কংগ্রেসম্যান জো বাইডেনকে চিঠি দিয়েছে, গত পঁচিশ তারিখে চিঠি দিয়েছে। এটি অস্বীকারের চেষ্টা ছিল, তীব্রভাবে চেষ্টা ছিল সরকারের কিছু আহ লেজুর বৃত্তি করা চ্যানেল যারা একেবারেই মানে ভীষণভাবে বিটিভির একটা ডিজিটাল সার্ভিস তারা দিচ্ছে, বিটিভির বিটিভির চেয়েও বেশি সরকারকে তারা সার্ভিস দিচ্ছে, এরকম দুটি চ্যানেল এটা নিয়ে আলোচনা করেছে, টকশো করেছে। আমি যে কথাটি আমার চ্যানেলে প্রথম ডিসক্লোজ করেছিলাম, আমাকে তারা চ্যালেঞ্জ করেছে। সাংবাদিক, আওয়ামী লীগ মনা সাংবাদিক তারা নিয়ে এসে বসিয়েছে, সেখানেও তারা বিষয়টি চ্যালেঞ্জ করেছে। কিন্তু দিন শেষে প্রমাণ হয়েছে যে ছয়জন কংগ্রেসম্যান চিঠি লিখেছেন এবং সেখানে তারা বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে যাতে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা মিলিটারি থেকে কাউকে নেওয়া না হয়। আমরা দেখেছি যে ভিসা নীতি দেয়া হয়েছে, সেই ভিসা নীতি নিয়ে অনেক আলোচনা হয়েছে, এখন আর নতুন করে বলবার কিছু নাই। তবে নীতিটি যারা ভালোভাবে পর্যবেক্ষণ করেছেন তারাই বুঝেছেন যে এটি একেবারেই আওয়ামী লীগের উপর অ্যাপ্লাই করে। এবং এরপরে যখন আওয়ামী লীগের সভানেত্রী একটার পর একটা কথা বললেন যে আমেরিকা যাওয়ার দরকার নাই বিশ ঘন্টা সময় পাড়ি দিয়ে, যখন বললেন আমেরিকা থেকে আমরা আর কিছু কিনবো না, যখন বললেন যে আমেরিকার তাকে ক্ষমতায় দেখতে চায় না, যখন তিনি আমেরিকার অ্যাম্বাসাডারের এক্সট্রা প্রোটোকল প্রত্যাহার করে নিলেন, আহ তখনই কিন্তু আমরা বুঝে গেলাম যে এই ভিসা নীতি নিয়ে তাদের মধ্যে যে অস্বস্তি, ক্ষোভ, রাগ আছে সেটা কিন্তু তারা লুকাতে পারলেন না। এবং বিশেষ করে প্রধানমন্ত্রীর শেষ যে বক্তব্য যে বিশ ঘন্টা প্লেন জার্নি করে আমেরিকা না গেলে কি হয়, আরো অনেক মহাদেশ আছে, মহাসাগর আছে, আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব করব। It's a very clear indication যে ভিসা নীতি নিয়ে সরকারের মধ্যে তীব্র অস্বস্তি, রাগ আছে এবং তারা পরিষ্কার বুঝতে পারছে যে এই নীতিতে যা বলা আছে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের কথা, সেটি যারা ভন্ডুল করবে ভিসা নীতি তাদের উপরে অ্যাপ্লাই হবে। এবং এই প্রতিটা ক্রাইটেরিয়ায় আসলে গত কয়েকটি নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে স্যাটিসফাই করেছে। সুতরাং ভিসা নীতি যদি কারোর উপর অ্যাপ্লাই করে সেটা তাদের উপরে অ্যাপ্লাই করবে। বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতের বিষয়ে যুক্তরাষ্ট্র তার অবস্থানে অবিচল। শেষমেশ এই কথাটি বলেছেন দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের পরিচালক অ্যাডমিরাল জন কিরবি। তিনি হোয়াইট হাউসে দাঁড়িয়ে এই কথাটি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীনভাবে বলেছেন। এ সময় তার কাছে এক সাংবাদিক প্রশ্ন করেন যে বাংলাদেশ সরকার বর্তমান কর্তৃক মানবাধিকার লঙ্ঘন
সংবিধান লঙ্ঘন করে, রাষ্ট্রপতি হত্যা করে, নিজেকে নিজে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে আর্মি রুলস অ্যাক্ট সেটা ভঙ্গ করে ক্ষমতায় যে তার ওই ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে তৈরি হয়েছিল এই বিএনপি। আর জামাতে ইসলামী পাকিস্তানির দোসর ছিল একাত্তরে, যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধীদের বিচার জাতিপিতা শুরু করেছিলেন, তাদের রাজনীতি ছিল নিষিদ্ধ সংবিধানে। জিয়াউর রহমান ক্ষমতা ক্ষমতায় এসে মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে কলমের খোঁচায় সংবিধানের বারো অনুচ্ছেদ পরিবর্তন করে, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ সেটা ধ্বংস করে, যুদ্ধ অপরাধ।
বাংলাদেশের রাজনীতির খবর, সেটা হচ্ছে যে পদত্যাগ করতেছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আয়রন লেডি, যার ভিশন ছিল twenty twenty, twenty forty one এবং টোয়েন্টি ফিফটিও বলা হয় তাকে, অথবা কিছু কিছু সময় বলা হয়েছিল যে যতদিন প্রধানমন্ত্রী বাঁচবেন ততদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি থাকবেন বা ওনারশিপ তার কাছে থাকবেন। সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে রাজি রাজি হয়েছেন এবং শুধু আপনার একটাই শর্ত ওনার যে উনি নির্বাচনকালীন সরকার গঠন করবেন। আর অন্যান্য বিষয় বলা হয়েছে বলা হচ্ছে but it's not it's not true. ওটা হচ্ছে যে উনি কিছু মানুষকে রেকমেন্ড করবেন, রেকমেন্ডেশন দেবেন, এই রেকমেন্ডেশন থেকেই নির্বাচনকালীন সরকার আপনার গঠন করা হবে, তত্ত্বাবধায়ক সরকার নয়। এই এই শব্দটা তারা নিতে চাচ্ছেন না, তারা নির্বাচনকালীন বলছেন। এবং এখানে আইনমন্ত্রী আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আমি লাইভে বলছিলাম, আজকে আমার এখানে লাইভটা আছে এখানে, যে যাই হোক না কেন হোয়াটসোএভার প্রধানমন্ত্রী বা বর্তমান সরকার ক্ষমতা টিকে থাকতে পারবেন না। They have to go and she will have to go eventually. এবং বারো ঘন্টা হয়নি সত্য প্রমাণিত হতে যাচ্ছে।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খুদা হাফেজ।